ইমরান ভাই, আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা বেকার, একবারে ঘোরাফেরা করতেছে, তাদের কাছে তেমন একটা টাকা পয়সাও নাই, কিছু করার মতো অবস্থা নাই। মাত্র 3000 টাকা পুঁজি আছে আমার মতো করে আমি নিয়ে আসি তাদের পক্ষ থেকে ভাই। মানে 3000 টাকা পুঁজি কোন ব্যবসা আছে ভাই?
ভাই টাকাটা আছে ভাই, আমার কাছে আইছেন, ঠিক আছে, এই যে 3000 টাকা নিয়ে আইছেন, আপনার আমি 500 টাকা গাড়ি ভাড়া বাবদ দিলাম, 500 টাকা রাখেন, আমি 2500 টাকা রাখলাম। এই 2500 টাকার ভিতরে আপনার আমি 50 পিস শার্ট দিয়া দিব।
তাই মানে 2500 টাকা ব্যবসা হবো,
50 পিস শার্ট, জি ভাই 50 পিস শার্ট দেবো। যদি 50 পিস শার্ট আপনাদের দেই 2500 টাকায় 5000 টাকা আপনার বিক্রি নামবো।
তাই নাকি?
2500 টাকায় 5000 টাকা বিক্রি নামলে ভাই 2500 টাকা লাভ, দ্বিগুণ লাভের ব্যবসা ভাই, দ্বিগুণ লাভের ব্যবসা আজকে আপনার আমি দেখাই দিতেছি।
মানে দ্বিগুণ লাভের ব্যবসা বলা চলে।
এই যে দেখেন ভাই, এই শার্টটা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে একটা শার্ট ভাই, মাত্র 50 টাকা।
বাবা, 50 টাকা।
এই যে ভাই গেঞ্জি নেবেন, তাও দিতেছি 50 টাকা, মাত্র 50 টাকা।
এটাও 50। আচ্ছা
এই যে পাঞ্জাবি নেবেন 50 টাকা।
বাবা, ওরে ভাই, এই পাঞ্জাবি 50 টাকা।
দেখেন পাঞ্জাবি দি ভাই, মাত্র মাত্র 50 টাকা দিয়েছি ভাই। 50 টাকা নিলে 1 থেকে 150 টাকা অনায়াসে ফুটপাতে বিক্রি করতে পারবে। আরো নিয়েছি, এটা হচ্ছে জিন্স প্যান্ট, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা জিন্স প্যান্ট দিয়ে দিছি।
আচ্ছা ভাই, 90 টাকা জিন্স প্যান্ট
দেখেন ভাই মাত্র 90 টাকা, তাও আবার ফুল স্টিচ, ফুল স্টিচ ভাই 100%।
ফুল স্টিচের মধ্যে। ওরে বাবা,
এই যে দেখেন এই আরেকটা প্যান্ট, কি সুন্দর ভাই, স্কাই কালার, মাত্র 90 টাকা। প্যান্টটা দেখেন মাত্র 90 টাকা। ভাই আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, যেটা লইবেন 90 90 90 90 90 90 90। এই যে দিছি দামাকান 90, খালি 90 টাকায় আসবেন আর বস্তা বইরা বইরা নিবেন ভাই। ব্যবসা না করতে পারলে আমার মাল আমার রিটার্ন দিয়ে দিবেন ভাই। এই যে দেখেন মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা, খালি জিন্স প্যান্ট লন 90। এই যে দেখেন 90, খালি লন 90। এই যে ভাই টি শার্ট নিয়ে আসলাম মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, তাও আবার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবো না, একমাত্র আমরাই দিতেছি, তাও যারা বেকার আছে তাদের জন্য।
50।
মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা ভাই। কালার আছে অনেকগুলি ভাই।
প্যান্ট নিব 90 টাকা, শার্ট নিব 50 টাকা, 140 টাকা কেনা, বিক্রি 400 টাকা বিক্রি।
জি ভাই 400 টাকা ভাই, 400 টাকা বিক্রি ভাই, লাভের উপরে ডবল লাভ ভাই।
আচ্ছা আচ্ছা, লাভের উপর লাভের ব্যবসা।
এর জন্য তো বলছি যারা বেকার আছেন তারা দ্রুত আমাদের এখানে আসেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই মাত্র 50 টাকা, কলারওয়ালা লন 50 টাকা, টি শার্ট লন 50 টাকা, পোলো শার্ট লন মাত্র 50 টাকা, খালি ধামাকা অফার 50।
অস্থির ভাই।
এই যে দেখেন ভাই 50। এই যে হাপাতা শার্ট ভাই, সামনে গরম আসতেছে, তাও 50 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে ফুলাতা নিবেন তাও 50 টাকা ভাই, সব 50 টাকা।
সবই 50। আচ্ছা,
যারা হাটে ঘাটে ফুটপাতে বিক্রি করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপুদের জন্য নিয়ে আসলাম ওয়ান পিস ভাই, যারা ঘরে বসে বিক্রি করতে চায়, হাটে ঘাটে ফুটপাতে বিক্রি করতে চায়, এটা তাদের জন্য মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা, 70 টাকা। এই যে দেখেন ভাই কি সুন্দর, জাস্ট ওয়াও বলে এটারে।
এত গর্জিয়াস লোকের। আরে
হ্যাঁ ভাই মাত্র 70 টাকা। এই যে দেন কেউ দিতে পারবো না ভাই, মাত্র 70 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা বলতেছি। এই যে দেখেন ভাই মাত্র 70 টাকা। আর একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হচ্ছে বোরখা ভাই।
ভাই, এগুলো তো অনেক দাম হইতে পারে নাকি?
ভাই আপনার যারা আজকে আসছেন, এই ভিডিওটা দেখতেছেন, এটা শুধু তাদের উদ্দেশ্য করে বলতেছি, মাত্র 80 টাকা ভাই।
300? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80 টাকা বোরখা।
জি ভাই, মাত্র 80 টাকা।
এ ভাই ঠিক আছেন আপনি?
হ্যাঁ ভাই, আমি ঠিক আছি, দিয়া দিছি ভাই।
বলেন কি ভাই?
এই যে দেখেন বাদুর বোরখা ভাই, মাত্র 80 টাকা ভাই।
ভাই বাদুর দিবেন 80?
সব দিয়া দিব 80 টাকা আজকে ভাই।
মাথা নষ্ট আজকে।
এই ভিডিওটা যারা দেখবে এটা তাদের জন্য ভাই, মাত্র 80 টাকা।
আচ্ছা,
এই যে মাত্র 80 টাকা ভাই, দেখেন কি সুন্দর সুন্দর বোরখা, মাত্র 80 টাকা।
পাগলা অফার পুরাই।
এটা পাগলা অফার ভাই।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 80 টাকা ভাই, খালি 80 লাগাইছি ভাই। এই যে বান্ডিল ধরে লয়ে যাবেন ভাই, মাত্র 80 টাকা। এই যে 80 80 80 80 ভাই। এই যে দেখেন 80, এই যে 80 লন 80 লন 80 লন 80।
ওরে ভাই।
এই যে ভাই ওয়ান পিস নেবেন 70 70 70। এই যে 10টা কালার থাকবো, 10 রকমের মাল থাকবো ভাই, মাত্র 70 টাকা। এটা লন 70, এটা লন 70, এটা লন 70, এটা লইবেন 80 80 80 80 টাকা।